আব্বা, আপনি মোর উল্টা পাল্টা কথাবার্তা বলবেন না। মুই এখন শিক্ষিত পোলাপাইনের সাথে থাকি, ভালো পরিবেশের মধ্যে থাকি, মুই কোনো উল্টা পাল্টা পোলাপাইনের সাথে মিশি না। আর আমি বড় হয়েছি না, আপনার মন চাই আপনি একটা কথা বললে দেন, মোর দ্বারা খারাপ লাগে না?
হয়, বুঝতে পারছি তুই বড় হয়ে গেছ, সেই জন্যই তো তোর বিভিন্ন জায়গা থাকিয়া এখন প্রস্তাব আসে।
কে আবার প্রস্তাব দিয়েছে? কি প্রস্তাব দিয়েছে?
ওই যে মাধব বাসায় আমার এক বন্ধু থায় না, চেনো?
ওই যে মাধব পাশা যে আনিস চাচা তাই এর কথা কইতে আছে?
হ্যাঁ, এই আনিস চাচায় প্রস্তাব দিছে।
হে তো করে মাছের ব্যবসা, হে কি মোরে মাছের আড়তে চাকরি দেবে? বিবিএ করে কি মুই মাছের ব্যবসা করব?
আরে মাছের আরো তো চাকরি দেবে কে? আর একটা মাইয়া আছে, আর মাইয়ের সাথে তোর বিয়ের কথা বলছে।
বলেন কি, মুই গ্রামে বিয়ে করবো গা? মুই শহরে যাই মুই গ্রামে বিয়ে করবো গা?
এ বেটা, তুই তাও কোথায়? তুই কি গ্রামের পোলা না? তুই বাড়িতে আসলে তোরে নিয়ে জামু আনে আনিস গো বাসায়, কথা পাকাপাকি কইয়া হালাম।
আরে আপনি বললেই হলো নাকি? হুটহাট করে বিয়ে দিয়ে দিতে চাইলে কি বিয়ে করা যায় নাকি?
আরে মাইয়া সুন্দর আছে।
আপনি কি মাইয়ারে দেখছেন?
আরে মাইয়ারে তো এখন দেখা যাইবে না, মাইয়া খুব পর্দানসীন, একেবারেই বিয়ের সময় দেখতে হইবে।
আরে আপনি বলেন কি, আপনার মাথা মুথা ঠিক আছে? মুই মাইয়া না দেখে বিয়ে করে ফেলবো? হ্যাঁ, আর ওই মাইয়ের বাপে করে মাছের ব্যবসা, ওই মাইয়ারে বিয়ে করলে তো মাছের গন্ধ কইবে।
হয়, তোরে কইছে মাছের গন্ধ কইবে। আনিসের গায়ে কি মাছের গন্ধ করে? যে মাছ বেচে তার গায়ে কি মাছের গন্ধ কয়? উল্টা পাল্টা কথা বলো একসের কথা হন বেড়া।
হ্যালো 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 আব্বা, হ্যালো, মুই শুনতে পারতেছি না, পরে পরে ফোন দেবো না, নেটওয়ার্কে ঝামেলা, রাখেন।
এই তুই কথা হনো না।
করছে কি?
হ্যালো,
হ্যালো,
কি অবস্থা আপনার? শরীর কেমন এখন?
আছি ভালো, তুই আছো কেমন? তোরা?
আমি ভালো। আপনার মাথা ঠান্ডা হয়েছে এখন?
হয়, ঠান্ডা হইছে।
কি করছিলেন আপনি ওই দিন?
তেমন কিছু করি নাই, নতুন বাসায় উঠছি তো, সবাই মিলে একটু পার্টি সাটি করছি, এরপরে তো একটু মাথাটা গরম হইয়া গেছে।
আমি তো হেল লিগেই কই যে হাবু তো এরম না, আপনি আমার হুদাই ফোন দিয়ে গালাগালি করতেছেন।
হ্যাঁ, রাগের মাথায় উল্টো পাল্টা কথা বললে ফেলছি, তাই যা বলছি সত্যিই বলছি।
সত্যি বলছেন মানে? আপনি কি সত্যি সত্যি আমার ওই দিন ইচ্ছা করে ফোন দিয়ে গালাগালি করছেন?
হ্যাঁ, মনের ভেতরে যা রাখছিলে সব নামাইয়া ফেলছি।
মানে কি, আপনি কি আমার এখন আর আগের মতো গ্রহণ করবেন না?
না, তোরে আর আগের মতো গ্রহণ করব না, কারণ তুই তো একসের বেইমান।
বেইমান মানে? আপনার লগে আমি কি বেইমানি করছি? আমি আপনার কইছি না আমারে জোর করে বিয়ে দিছে?
তুই তো বেইমানই করছো, তুই আমাকে বলছো না বললে চললে গেছো, তুই তো একসের বেইমান।
তাহলে আমার ফোন দিছেন কেন? আপনি অন্য কাউরে ফোন দেন।
হায়, কদিন পরে অন্য কাউরেই ফোন দেব। kabila তার এক আত্মীয়ের সাথে আমার বিয়ে দেওয়ার জন্য কথাবার্তা চালাইতে আছে, অনেক চাপাচাপি করতে আছে। মেয়ে দেখতে অনেক সুন্দর, অনেক টাকা পয়সা আছে, তুই দেখলে একসের ফিট খাইয়া যাবি।
তাহলে আমার আর ফোন দিয়েন না, যারই বিয়া করবেন তারই ফোন দেন।
হায়, তারেই ফোন করব, তারেই বিয়ে করব।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।